আজকে চলে এসেছি বাংলাদেশ ট্রেন জার্নিতে। এই টিকিট কেটে নিয়েছি, একটু পরে ট্রেন আসবে। সায়ন আর আমি আছি, যাব পাংশা। দুজনে বেরিয়েছি বাড়ি থেকে। এটা বোয়ালমারী প্ল্যাটফর্ম, রেল স্টেশন।
হচ্ছেন না লাইভ করছেন?
আজকে ট্রেন জার্নি হবে, বাংলাদেশ ট্রেন জার্নি। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখন, ট্রেন আসবে একটু পরেই। দেখো লোক, দেখো অনেক লোক, প্রচুর লোক দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। ও চলে এসছে ট্রেন, আমরা একটু পরে ট্রেনে উঠবো।
ওই গাড়ি
এখনই চলে এসছে প্ল্যাটফর্মে, যে ট্রেন আসছে।
এটা ফাঁকাই দাঁড়া গেল।
ধাপ দিয়ে চলে যান নাকি? সবাই অপেক্ষা করছে, ট্রেন চলে এসছে। যে বাংলাদেশ ট্রেন জার্নি আজকে হবে আবার।
যাত্রী ভরা সব
ফাঁকা নেই রে। এ ভাই আমাদের টিকিটটা দেখ সায়ন, টিকিটটা বের কর।
দেখা লাগবে না। সে মামা কো গেল?
ট্রেনে উঠতে হবে, কই গেল? ওট ওট ওট।
আর শো না শো।
হ্যাঁ, এখন আমরা ট্রেনের ভিতর আছি, বাংলাদেশ ট্রেন জার্নি। সবে উঠেছি, ট্রেন চলছে আমাদের।
বাইরে ক্যামেরা,
পিছন সাইডটা দেখো, এটা এক্সপ্রেস ট্রেন, লোকাল নয়। ট্রেনের ভিতর সাইড এটা। আর টয়লেট, বাংলায় লেখা আছে টয়লেট। বাইরে ভিউ, এই যে বাইরেটা খুব সুন্দর।
মামার সাথে একটু কথা বলতে হবে, ঠিক আছে?
সঙ্গে ও পটাবি
মামা, হ্যাঁ মামা।
সুন্দর, ভালো স্পিডে ট্রেন চলছে, অনেক স্পিড। দেখি বাইরেটা কেমন দেখা যায় সব। অনেক স্পিডে চলছে ট্রেন। তো আমরা আছি এই মধুখালীতে, যে প্ল্যাটফর্ম থেকে আগেরবার ফেরত চলে গেছিলাম ওইখানটায় আছি। আবার সেই মধুখালী স্টেশন। অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই পাংশা স্টেশন। বাহ, অনেক বড় স্টেশন। ট্রেন এই যে দাঁড়িয়ে পড়েছে, প্ল্যাটফর্ম এক সাইডেই, এক সাইডে প্ল্যাটফর্ম, ওই ঝুলে ঝুলে নামতে হয়েছে। সায়নে যে দাঁড়িয়ে রয়েছে, যদিও ব্যস্ত, খুব টেনশনে আছে। আমরা পাংশার থেকে এখন অটো ধরে আমরা আমাদের যে জায়গায় যাব সেই জায়গায় পৌঁছে যাব। এটা কি মাল ট্রেন?
না, এটা হলো তোমার লোক,
আচ্ছা, হর্ন নেই মানে এরকম ঘন্টা বাজাতে বাজাতে যায় নাকি?
এটা হলো লোকাল।